শ্রীশ্রীঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমাদের প্রত্যেকটি কর্মীকে মানুষ দরদি হয়ে উঠতেই হবে। নিজের জন্য কিছু চেয়েও না, মানুষ যাতে ইষ্টে উচ্ছল হয়ে ওঠে তার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তার এই বাণীকে যদি আমাদের চরিত্রে মূর্ত করে তুলতে পারি, তাহলে আমরা নিজেরাও অমৃতের অধিকারী হব, অপরকেও অমৃতের অধিকারী করে তুলতে পারব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ঠাকুর কিন্তু বলেছেন যে আমাদের মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। প্রত্যেকের সাথে আমরা ভালো ব্যবহার করব, প্রত্যেকের সাথে এমন ব্যবহার করব যাতে আমার ব্যবহারে তার মনে কোনো কষ্ট না হয়। আমাদের প্রত্যেকটি কর্মীকে মানুষের দরদি হয়ে উঠতে হবে, নিজের জন্য কিছু চেয়েও না। আমাদের প্রত্যেকের মানুষের প্রতি দরদি হয়ে উঠতে হবে, নিজের জন্য কিছু না চেয়ে। মানুষ যাতে ইষ্টে উচ্ছল হয়ে ওঠে তার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আমরা যত ইষ্ট কাজ করব ততই আমরা মঙ্গলের অধিকারী হব। এর থেকে ভাগ্যবান, এর থেকে পরম ভাগ্য কি আছে এই ইষ্ট কাজ। যত আমরা ইষ্ট কাজ করতে পারি, যাতে ঠাকুরকে খুশি করতে পারি, ইষ্ট কাজে মেতে উঠো, ঠাকুরকে খুশি করো। দেখো এই মনে প্রাণে কত শান্তি। এই দুনিয়াতে, এই পৃথিবীতে এসে ইষ্ট কাজ করতে পারলাম, আর বাকি কিছুই তো আর থাকবে না, ভক্তিটাই নিয়ে যাব। কিন্তু যে পুরুষোত্তমকে ধরে, পুরুষোত্তমকে ধরতে পেরেছি আমরা এই জন্মে, অন্যের কিন্তু ভাগ্য হয়নি। ঠাকুর আমাদের শ্রীচরণে, আমাদেরকে ঠাকুরের শ্রীচরণে স্থান দিয়েছেন। এই যে আমাদের পরম ভাগ্য, এটা আমরা ইষ্ট কাজ করব, যেমন সকাল বিকাল প্রার্থনা, ইষ্টবৃত্তি, নাম ধ্যান করা, চলাফেরায় ঠাকুরের পূজা দেওয়া, এইগুলি ইষ্ট কাজ। ঠাকুরের গুণাগুণ কীর্তন করা, অন্যের কাছে ঠাকুরের কথা বলা, হ্যাঁ, যে ঠাকুরকে জানে না তাকে বলা, সে ঠাকুরের ইষ্টপথে আসবে। মানুষ যাতে ইষ্টে উচ্ছল হয়ে ওঠে সেই চেষ্টা আমাদের করতে হবে। তার এই বাণীকে যদি আমাদের চরিত্রে মূর্ত করে তুলতে পারি, তাহলে আমরা নিজেরাও অমৃতের অধিকারী হব, অপরকেও অমৃতের অধিকারী করে তুলতে পারব। আমাদের এই যে মহানীতি দিয়েছেন, যজন যাজন ইষ্টবৃত্তি ইষ্ট কাজ, প্রত্যেকটা মানুষকে ইষ্টে উচ্ছল করে তোলা।
আমি যত অন্যকে আমার সংস্পর্শে যদি একজন ইষ্ট স্বার্থ হয়, এই অধিকারী মঙ্গলের অধিকারী অমৃতের অধিকারী কে? আমি। আমার আপন সবচেয়ে এক ঠাকুরই। এই দুনিয়াতে কেউ থাকবে না একদিন, ঠাকুর থাকবে। ঠাকুরকে ধরলে ঠাকুর সর্বদাই আমার সাথে থাকবে। কিন্তু আমরা কিভাবে চেষ্টা করব যে আমরা ঠাকুরকে খুশি করতে, ঠাকুরের ইষ্ট কাজ করতে, যাতে আমরা প্রত্যেকটা মানুষকে ইষ্ট স্বার্থ করতে পারি। হ্যাঁ, ঠাকুর খুশি হবেন, ঠাকুরকে খুশি করা। এই পৃথিবীতে সবচেয়ে বড় আপন কে? আমার প্রিয় পরম ঠাকুরকে খুশি করা। সবাই তোমাকে ধোকা দিক, ঠাকুর তোমাকে কেউ কখনো দিন ধোকা দেবে না। ঠাকুর সর্বদাই তোমার মঙ্গল করেন, তোমার কষ্টের দিনে বিপদের দিনে ঠাকুর সর্বদাই সাথে থাকেন। এই যে দয়াল সবসময় মানুষের সময় মতো প্রত্যেকটা মানুষকে হ্যাঁ কত কৃপা করেন, কত ভালো রাখেন, কত কষ্ট দুঃখ দূর করেন। যে ইষ্ট স্বার্থ তাকে তো ঠাকুর নিজে থেকে গাইড করেন। সবাইকে ঠাকুর কৃপা করেন, কিন্তু ঠাকুরকে ধরতে হবে। তাহলে সকলকে আমার আনন্দিত জয়গুরু। তোমরা সবাই ইষ্টপথে চলার চেষ্টা করবে, যতটুকু করছো এর থেকে একটু একটু বাড়িয়ে দাও ইষ্ট কাজ। তো প্রত্যেকটা মানুষকে সকলকে আমার আনন্দিত জয়গুরু। তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থাকবে।